শ্রীলঙ্কার অহংকার ও দাম্ভিকতাকে গুঁড়িয়ে দিলেন Mahmudullah Riyad. তৌহিদ হৃদয়ের হ্যাটট্রিক ছক্কায় মাটিতে লুটিয়ে পড়লেন হাসারাঙ্গা। 125 রানের লো স্কোরিং ম্যাচে সহজ জয়কে কঠিন লক্ষ্য বানিয়ে Bangladesh এর শ্বাসরুদ্ধকর জয়। সাইলেন্ট কিলার Mahmudullah Riyad 38 বছরে এসেও একের পর এক খেলে যাচ্ছেন তরুণদের মতোই স্বাচ্ছন্দ্য ও সাবলীল ক্রিকেট। Bangladesh ক্রিকেটের যতগুলো স্মরণীয় জয় রয়েছে তার সবগুলোই প্রায় Mahmudullah রিয়াদের দায়িত্বশীল ব্যাটিং ও দুর্দান্ত ফিনিশিংয়ের কারণেই হয়েছে। 2015 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে রিয়াদের সেঞ্চুরি ও Bangladesh এর জয়। 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের সাথে 200 রানের জুটি গড়ে রিয়াদের সেঞ্চুরি ও Bangladesh এর ঐতিহাসিক জয়। 2018 সালে নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে Mahmudullah র ইতিহাস গড়া ফিনিশিং ও Bangladesh এর জয়। বাংলার ক্রিকেট বেঁচে থাকবে যতদিন ইতিহাসের পাতায় Mahmudullah রিয়াদের নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে ততদিন। এতক্ষণ বলছিলাম Bangladesh Cricket ইতিহাসের সর্বকালের সেরা ফিনিশার ও সাইলেন্ট কিলার Mahmudullah রিয়াদের কথা। 2007 সাল থেকে 2024 সাল আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় 17টি বছর যাবৎ Bangladesh ক্রিকেটকে নিঃস্বার্থহীনভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন একজন সাইলেন্ট কিলার Mahmudullah Riyad. Mahmudullah Riyad কখনো খেলেননি নিজের জন্য, খেলেছেন দেশের আত্মসম্মান রক্ষা ও বিশ্বমঞ্চে Bangladesh কে তুলে ধরার জন্য। সাইলেন্ট কিলার রিয়াদের ব্যাট হাসলে হেসে ওঠে পুরো Bangladesh. 2024 T-20 বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ইজি জেতা ম্যাচ হারতে বসেছিল টাইগাররা। 91 রানে 3 উইকেট থেকে মুহূর্তেই বাংলাদেশি ব্যাটারদের ব্যাটিং ধস। এর আগে লিটন দাস ও তৌহিদ হৃদয়ের 65 রানের দুর্দান্ত জুটিতে ম্যাচ হাতের মুঠোয় এসেছিল টাইগারদের। শেষ 51 বলে Bangladesh এর প্রয়োজন তখন মাত্র 34 রান, কিন্তু হাসারাঙ্গার পরপর 2 ওভারে এলবিডব্লিউর ফাঁদে পড়ে 20 বলে 40 রান করে আউট হন তৌহিদ হৃদয় এবং 38 বলে 36 রান করে আউট হন লিটন দাস। মুহূর্তেই ঘুরে যায় খেলার মোড়। এরপর দেখতে দেখতে একের পর এক ডট বল খেলতে থাকেন Bangladesh. দলীয় 109 রানের মাথায় পাথিরানার বলে বিগ শট খেলতে গিয়ে মাহিশ থিকসেনার দুর্দান্ত ক্যাচে 14 বলে 8 রান করে আউট হন সাকিব আল হাসান। সাকিবের পর নুয়ান থুসারার 18তম ওভারে ব্যাট হাতে ব্যর্থ হন রিশাদ হোসেন ও তাসকিন আহমেদ। রিশাদকে ক্লিন বোল্ড ও তাসকিনকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন নুয়ান থুসারা। 91 রানে 3 উইকেট থেকে 113 রানের মধ্যেই 8 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় Bangladesh. শেষ 12 বলে Bangladesh এর দরকার তখন 11 রান। 19তম ওভারে বোলিংয়ে দাসুন সানাকা, স্ট্রাইক প্রান্তে Mahmudullah Riyad. সানাকার প্রথম বলেই লেগ সাইডের উপর দিয়ে বিশাল ছক্কা রিয়াদের ব্যাটে। গ্যালারিতে তখন বাংলাদেশি ভক্তদের বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস। সমীকরণ 11 বলে দরকার 5 রান, হাতে মাত্র 2 উইকেট। টাইগার ভক্তদের নিঃশ্বাস প্রায় যায় আসে। এক বুক হার্ট অ্যাটাকের সম্ভাবনা নিয়ে কেউ বা বুক চেপে, কেউ বা প্রার্থনায় দাঁড়িয়ে Bangladesh এর জয় কামনা করতে থাকে Mahmudullah রিয়াদের ব্যাটে। অবশেষে দাসুন সানাকার শেষ বলে 2 রান নিয়ে Bangladesh চলে যায় জয়ের বন্দরে। সকল হতাশা ও দীর্ঘশ্বাস ফেলে শ্বাসরুদ্ধকর জয় নিয়ে Mahmudullah Riyad মাঠ ছাড়ে। অভিনন্দন Bangladesh, অভিনন্দন টিম টাইগার্স।